ভারতে এখন একটা বিল নিয়ে হইচই পড়ে গেছে, ওয়াকফ বিল। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা এমন একটা ব্যাপার যেন মনে হচ্ছে পুরো দেশের মুসলিম সম্প্রদায় রাস্তায় নেমে চিৎকার করছে। এটা কি হচ্ছে, কিন্তু কেন, কি এমন রয়েছে এই বিলে যে সবাই এত রেগে গেছে? কেউ বলছে এটা মুসলিমদের সম্পত্তি কেড়ে নেবে, আবার কেউ বলছে এটা ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত। আর আমি তো ভাবছি ভাই, এটা কি সত্যি এত বড় ঝামেলা, নাকি আমরা বাড়িয়ে বলছি? আজকের ভিডিওতে আমরা এই রহস্যের ঝট খুলব, পুরোটা জানতে শেষ পর্যন্ত থাকবেন। তো বন্ধুরা, ওয়াকফ বিলটা আসলে কি? এটা একটা আইনের প্রস্তাব যেটা ভারত সরকার এনেছে ওয়াকফ সম্পত্তি নিয়ে নতুন নিয়ম করতে। কিন্তু এই নিয়মে এমন কিছু আছে যেটা অনেক মুসলিম ভাই বোনের মনে ভয় আর রাগের ঝড় তুলেছে। আজ আমরা দেখব এই বিলে আসলে কি লেখা আছে, কেন মানুষ এত চিন্তিত, আর আমরা নিজের মতামত দেব একটু মজার উদাহরণ দিয়ে, যাতে ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়। তৈরি তো? চলুন শুরু করি। প্রথমে বুঝে নেই ওয়াকাফ কি। ওয়াকাফ হলো এমন একটা সম্পত্তি যেটা কোনো মুসলিম ব্যক্তি ধর্মীয় বা সমাজের ভালোর জন্য দান করে, যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান বা গরিবদের জন্য জমি। এখন এই সম্পত্তি নিয়ন্ত্রণ করে ওয়াকফ বোর্ড, একটা সরকারি সংস্থা। কিন্তু নতুন ওয়াকফ বিলে বলা হচ্ছে এই বোর্ডের ক্ষমতা কমবে আর সরকার বেশি হস্তক্ষেপ করবে। এই বিলে কি আছে শুনুন। প্রথমত, ওয়াকফ সম্পত্তি হিসাব নিকাশ সরকারের কাছে জমা দিতে হবে। দ্বিতীয়ত, ওয়াকফ বোর্ডে এখন মুসলিমদের পাশাপাশি অন্য ধর্মের লোকজনও থাকবে। আর তৃতীয়ত, কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সেটা ঠিক করবে সরকারের কর্মকর্তারা। এখন এটা শুনে মনে হতে পারে, আরে এতে সমস্যা কি? কিন্তু ধৈর্য ধরুন, গল্প এখানেই শেষ না। আমার মনে হয় এটা একটা বড় পরিবর্তন। ধরুন আপনার বাড়ির দলিলে হঠাৎ একজন অচেনা লোক এসে বলল, এটা আমি দেখব ঠিক আছে কিনা। আপনার মনের ভেতর কেমন লাগবে? একটু অস্বস্তি, তাই না? ঠিক তেমনই অনেক মুসলিম ভাই বোনের মনে হচ্ছে এটা তাদের ধর্মীয় সম্পত্তির উপর সরকারের বাড়তি নজরদারি। তবে কি শুধু এটাই কি সমস্যা? না বন্ধুরা, এর পিছনে আরো গভীর কারণ আছে। চলুন একটু খুঁজে দেখি মানুষ কেন এত উত্তেজিত। তো এখন আসল প্রশ্ন, কেন ভারতের মুসলিমরা এত হইচই করছে? প্রথম কারণ হলো ভয়। অনেকে ভাবছে এই বিল দিয়ে সরকার ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে চায়। ভারতে ওয়াকফ সম্পত্তি মানে লাখ লাখ একর জমি, মসজিদ, দরগা, এতিমখানা ইত্যাদি। এখন ধরুন কোনো একটা জমির দলিলে গোলমাল থাকলে সরকার বলতে পারে এটা ওয়াকফ না, আর সেটা হয়তো অন্য কাজে ব্যবহার হয়ে যাবে। এটা শুনে আমার মনে হয় ভাই, এটা তো একটা বৈধ চিন্তা। দ্বিতীয়ত, ওয়াকফ বোর্ডে অন্য ধর্মের লোক আসার ব্যাপারটা, এটা অনেকের কাছে অদ্ভুত লাগছে। ধরুন আপনার পাড়ার মসজিদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে এমন একজন যিনি মসজিদেই যান না, এটা কি আপনার কাছে ঠিক লাগবে? আমারও তো মনে হয় এটা একটা অদ্ভুত, না? এখন সরকার বলছে এতে স্বচ্ছতা আসবে, কিন্তু অনেকে বলছে ভাই এটা আমাদের ধর্মীয় ব্যাপার, এখানে অন্যদের ঢুকতে হবে কেন?
তৃতীয়ত, এই বিলে মহিলাদের অধিকারের কথা আছে। বলা হচ্ছে ওয়াকফ সম্পত্তিতে মুসলিম মহিলাদের সমান অধিকার দেওয়া হবে। এটা শুনে আমি ভাবলাম, আরে এটা তো ভালো কথা। কিন্তু অনেকে বলছে এটা আসলে একটা সুতো, সরকার এই অজুহাত দিয়ে বেশি নিয়ন্ত্রণ করতে চায়। আর একটা মজার উদাহরণ দেই। ধরুন আপনার বাড়ির রান্নাঘরে হঠাৎ একজন প্রতিবেশী এসে বলল, আমি এখন রান্না দেখব ঠিক আছে কিনা। আপনি কি বলবেন? ভাই তুমি কি এখানে? ঠিক তেমনই অনেক মুসলিম ভাই বোনের এটা তাদের নিজস্ব ব্যাপারে বাইরের লোকের হস্তক্ষেপ। এখন পর্যন্ত আমরা দেখলাম এই হইচইয়ের পেছনে আছে ভয়, অবিশ্বাস আর ধর্মীয় স্বাধীনতার প্রশ্ন। কিন্তু এটা কি শুধুই আবেগের ব্যাপার নাকি আরো গভীর কিছু? চলুন ব্যাপারটা একটু বড় করে দেখি। তো বন্ধুরা, এই বিলটা শুধু সম্পত্তি বা বোর্ডের কথা না, এটা একটা বড় রাজনৈতিক খেলা। ভারতে অনেকে মনে করে এই বিল দিয়ে সরকার মুসলিম ভোটারদের একটা বার্তা দিতে চায়। কিন্তু কি বার্তা? আমার মনে হয় এটা হতে পারে আমরা সবকিছু নিয়ন্ত্রণে রাখবো। এখন এটা ভালো না খারাপ সেটা আপনার উপর নির্ভর করে। আমি ব্যক্তিগতভাবে কি ভাবি, আমার মনে হয় এই বিলে ভালো মন্দ দুটোই আছে। ভালো দিক হলো হয়তো স্বচ্ছতা বাড়বে, কারণ সত্যি বলতে কিছু ওয়াকফ বোর্ডে দুর্নীতির গল্প শুনেছি, জমি বিক্রি হয়ে যাচ্ছে, টাকা উধাও। কিন্তু খারাপ দিক কি, এটা যদি সরকারের হাতে বেশি চলে যায় তাহলে ধর্মীয় স্বাধীনতার উপর প্রশ্ন উঠবে। আর একটা মজার কথা বলি, আমাদের দেশে তো সবাই একটু বেশি সন্দেহ করে, তাই না? সরকার যদি বলে আমরা শুধু সাহায্য করতে চাই, তাহলেও আমরা ভাবি না, এর পেছনে কিছু লুকিয়ে আছে। এই বিলের ক্ষেত্রেও তাই হচ্ছে। মানুষ ভাবছে এটা কি আসলে উন্নয়নের জন্য নাকি অন্য কিছুর জন্য। আমার মতে এই বিল নিয়ে আরও আলোচনা দরকার। সরকারের উচিত মুসলিম সম্প্রদায়ের সঙ্গে বসে কথা বলা, কারণ এটা যদি জোর করে চাপিয়ে দেওয়া হয় তাহলে ঝামেলা আরও বাড়বে। তো বন্ধুরা, আজ আমরা দেখলাম ওয়াকফ বিল নিয়ে ভারতের মুসলিমরা কেন এত উত্তেজিত। এটা শুধু সম্পত্তির ব্যাপার না, এটা ধর্ম, বিশ্বাস আর স্বাধীনতার প্রশ্ন। সরকার বলছে এটা উন্নয়নের জন্য, কিন্তু অনেকে ভাবছে এটা তাদের অধিকার কেড়ে নেবে। আপনারা কি ভাবেন, এই বিল ভালো না খারাপ? নিচে কমেন্ট করে জানান, আমি আপনাদের মতামত পড়তে ভালোবাসি। আর হ্যাঁ, এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিন, যাতে পরের ভিডিও মিস না হয়। শেষে একটা কথা, আমরা যাই ভাবি শান্তি আর আলোচনাই আর সমাধান, তাই সবাই মিলে কথা বলি, ঝগড়া না করে। ঠিক আছে, আবার দেখা হবে, ভালো থাকবেন।